ফোন করলে বা কথা বলে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করলে আমাকে আরো অসুস্থ কিছু দেখা করতে হবে এই চাপ পড়ে প্রচন্ড চাপ পড়ে এই তো হবে যে আমি একটা সিস্টেমেটিক মানুষ সিস্টেমের বাইরে আমি যেতে পারি না

ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দিই নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ আমি কি আমার হাজব্যান্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু যোগাযোগ করবে দেখ খুব ভালো কথা মতো আমি তালাকটা একটা উদ্যোগ করছি শুধুমাত্র তোমার সামাজিক তোমার নিজের প্রয়োজনে কিন্তু তুমি এই সম্পর্কের ক্লেম যদি করো আমি এক সেকেন্ড তোমার সাথে আপন লাইন টিকিটে তো আমি ক্লেম করছি যেন

আবার তোমাকে আমার কথা নাই তুমি কোনো কিছু ছাড়ো নাই তুমি তোমার প্রয়োজন করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু ব্যবহার করছো আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে করার জন্য যে ধরনের মেন্টাল অনেষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুঁত হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সবকিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি ম্যাটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউই কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম

একটা কথা জিজ্ঞেস করি আমি যখন নিচে উনি দশটার তোমার কথা বলার দরকার ছিল না থাপ করে কথা বলার দরকার ছিল না আমি তো চুপ করেই উনি আমাকে বলছে বলো বলো না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেস টা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কয়েকদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আপনি দেখে বোঝা যায় না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসাবে তাকে বাবা মন হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে